দুই কন্যার জন্ম দিয়ে না ফেরার দেশে পাড়ি, চিকিৎসা গাফিলতিতে সোহাগীর মর্মান্তিক মৃত্যু। গাজীপুরের কালিয়াকৈরের রতনপুর এলাকার গৃহবধূ সোহাগী আক্তার জুই শরীয়তপুরের মাইজারা বাজারের দুলাল দেওয়ানের মেয়ে। সন্তান প্রসব করতে গিয়ে চিকিৎসাজনিত গাফিলতির কারণে মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চৌঠা জুলাই সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দুই কন্যা সন্তানের জন্ম দেন। তবে ঢাকা মেডিকেলে আইসিইউ সুবিধা না থাকায় দ্রুত তাকে হোম কেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে পৌঁছানোর কিছুক্ষণ পরেই তাকে মৃত ঘোষণা করা হয়। মৃত্যুর পর থেকে পরিবারের সদস্যরা মৃত্যু সনদ, ডেথ সার্টিফিকেট সংগ্রহে চরম ভোগান্তির মুখে পড়েছেন। ঢাকা মেডিকেল ও হোম কেয়ার হাসপাতাল একে অপরের কাছে দায়িত্ব ঠেলে দিচ্ছে, যা দেশের স্বাস্থ্য ব্যবস্থার দুঃখজনক বাস্তবতা তুলে ধরছে। শুধু তাই নয়, হোম কেয়ার হাসপাতালে মাত্র আঠারো ঘন্টা দুই নবজাতককে রাখার জন্য পরিবারকে গুনতে হয়েছে বিয়াল্লিশ হাজার আটশো আশি টাকা। এই অস্বাভাবিক খরচ শোকাহত পরিবারের উপর বাড়তি চাপ সৃষ্টি করেছে। বর্তমানে নবজাতক দুই শিশুকে আইসিইউ থেকে সুস্থ অবস্থায় তাদের বাবার কাছে হস্তান্তর করা হয়েছে। স্ত্রীকে হারিয়ে শোকে ভেঙে পড়া সাংবাদিক আলমগীর হোসেন সকলের কাছে তার স্ত্রীর রুহের মাগফিরাত কামনায় দোয়া চেয়েছেন। এই হৃদয় বিদারক ঘটনায় পরিবার, সহকর্মী, প্রতিবেশী ও এলাকাবাসীর মাঝে নেমে এসেছে গভীর শোকের ছায়া। একজন মা, একজন স্ত্রী, একজন মেয়ে অব্যবস্থাপনার বলি হয়ে এভাবে অকাল বিদায় নিলেন, যা আমাদের সকলকে গভীরভাবে ভাবিয়ে তোলে।